হ্যালো বন্ধুরা, আমি Arpita and welcome to my channel Wake Up Diaries. এত গরম পড়ছে বলে মাকে বলেছিলাম একটু উচ্ছে চিংড়ির ডাল বানাতে। চলো দেখে নিই মা উচ্ছে চিংড়ির ডাল কিভাবে বানায়।
উচ্ছে চিংড়ি ডালের জন্য আমি নিয়ে নিলাম উচ্ছে, চিংড়ি মাছ, ফেলন ডাল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি উচ্ছে, ফেলন ডাল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, 1 কাপ জল। এরপর একটা প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, চিংড়ি মাছ। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল, স্বাদ মতো চিনি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রেখে ফোটালেই তৈরি হয়ে যাবে আমাদের উচ্ছে চিংড়ির ডাল। এই গরমে তোমরা কিন্তু অবশ্যই উচ্ছের ডাল বাড়িতে ট্রাই করো।